Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতের হামলায় পাকিস্তান তখন বেহাল, তবে শেহবাজ শরীফের সুইমিং পুলে সময় কাটানো কিন্তু জরুরি। নিজেই মুখে সেই কথা স্বীকার করলেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। জানান, 10ই মে ভোরে যখন ভারত পাক অশান্তি চরমে, তিনি তখন সাঁতার কাটতে চলে গিয়েছিলেন সুইমিং পুলে। এটি তার অভ্যাস এবং দুই দেশের চরম সংঘাতের আবহাওয়াতেও নিজের অভ্যাসে এক চুল পরিবর্তন করেননি শেহবাজ শরীফ। গতকাল ইসলামাবাদে পাকিস্তানের বিজয় পালন করা হয়, সেই অনুষ্ঠানে বক্তব্য রাখেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। সেখানেই তিনি জানান, 10ই মে ভোররাত 2:30টার সময় পাকিস্তানি সেনাপ্রধান জেনারেল আসিম মুনির তাকে ফোন করে জানান, নূর খান এয়ারবেসে ভারতীয় ব্যালিস্টিক মিসাইল আঘাত হেনেছে। এছাড়াও আরও একাধিক জায়গায় ভারতীয় মিসাইল আঘাত করেছে। এরপর শেহবাজ দাবি করেন, 10ই মে ভোরবেলা ফজরের নামাজের পর তিনি সুইমিং পুলে যান। সেখানে তিনি তার সিকিউরিটি লাইনের ফোন নিয়ে যান। তার সহযোগীকে নাকি শেহবাজ বলেছিলেন, কোনো ফোন এলে যেন তাকে সঙ্গে সঙ্গে জানানো হয়। এ আবহে তিনি যখন সুইমিং পুলে, তখনই নাকি জেনারেল আসিম মুনির তাকে ফোন করেছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।